নমস্কার, আমি ভীম নস্কর, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতাতে। বন্ধুরা, আমাদের শরীরে যতগুলি মেটাবলিজম আছে, এটা প্রোটিনের মেটাবলিজম হতে পারে, প্রোটিন ফ্যাট বা এনজাইমের মেটাবলিজম হতে পারে, বা অন্য কোনো মেটাবলিজম হতে পারে। দেখবেন যার জন্য আমাদের হাই প্রেশার বেড়ে যাচ্ছে, বা আপনার ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, বা হাইপার টেনশন বেড়ে যাচ্ছে, বা আপনার সুগার বেড়ে যাচ্ছে, থাইরয়েড বেড়ে যাচ্ছে, বা আপনার দেখা যাচ্ছে আইবিএসের সমস্যা চলে এসেছে, বা গ্যাস, অ্যাসিডিটি, বদহজম আপনার সারছে না। আর এদের মূল কারণ কোনটা জানেন? ঘুম। যদি আপনার ঠিকঠাক ঘুম না হয়, 8 ঘন্টা যদি আপনার ঠিকঠাক না ঘুমাতে পারেন, তাহলে এই সবগুলো কিন্তু সব ডিসঅর্ডার হয়ে যাবে। অর্থাৎ 8 থেকে 18 আর 18 থেকে 60 বছর বয়স পর্যন্ত আপনার 8 ঘন্টা ঘুমানো চাই চাই। এই 8 ঘন্টার মধ্যে 7 ঘন্টা তো আপনার পারফেক্ট ঘুমাতে হবে, আর 1 ঘন্টা বিছানায় এদিক ওদিক গুড়িয়ে চিন্তা ভাবনা করে আপনাকে কাটিয়ে দিতে হবে। টোটাল 8 ঘন্টা হলেই হলো। আর এই 8 ঘন্টা যদি না ঘুমান, যেদিনকে ঘুম হবে না তার পরের দিন দেখবেন আপনার শরীর দুর্বল, আপনি আর কাজে বাজে যেতে পারছেন না, আপনার মন চঞ্চল হয়ে গেছে, খিটখিটে মেজাজ চলে এসেছে। আর কাজ বাজ না করলে পরের দিনে অফিসিয়ালে গেলে আপনার গালাগালি, অফিসিয়াল মানে যারা অফিসিয়াল লোকজন আছে, আপনার বস আছে, তাদের কাছে আপনার ছোটো বড় কথাবার্তা শুনতে হবে। তো এর সমস্যার মূল কারণ হচ্ছে ঘুম। আর ঘুম না হলে দেখবেন তার সাথে সাথে এই সব রোগ, যেমন diabetes, high blood pressure, sugar, thyroid, এইগুলো আপনার আবার চেপে ধরবে, আর এগুলো ডিসঅর্ডার হয়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে? ঘুম ঠিকঠাক নিতে হবে। ঘুম যদি না হয় এগুলোকে কন্ট্রোল করা যাবে না। আর হোমিওপ্যাথিতে অনেক অনেক ঘুমের ওষুধ আছে। কনস্টিটিউশনাল ওষুধ মিলে গেলে তো ভালো, আর কনস্টিটিউশনাল ওষুধ যদি না মিলে যায় তো সেক্ষেত্রে ঘুমের অনেক অনেক সিমটম অনুযায়ী অনেক ওষুধ আছে। এছাড়াও অনেক মনীষী বলছে যে ক্যালকেরিয়া কাপ 30 যদি সকাল দুপুর সন্ধ্যা যদি বেশ কদিন নেন, বা যেদিনকে নেবেন সেই দিন থেকে আপনার বেশ কয়েকদিন আপনার খুব ভালোভাবে ঘুম হবে। আবার অনেক ব্যক্তি বলছেন, অনেক মনীষী বলছেন যে থুজা মাদার টিংচার, তারপর 6, তারপর 30, তারপর 200, তারপর 1M, 10M, 15, এইভাবে যদি আপনি পাওয়ার বাড়াতে বাড়াতে যান তাহলে দেখবেন আপনি এই সা রে গা মা পা ধা নি সা এইরকমভাবে যদি করতে করতে যান তাহলে আপনার ঘুমের পুরো স্টেটটাই আপনার আবার ফিরে আসবে, অর্থাৎ ঘুমের সমস্যা থেকে আপনি আবার ফিরে আসতে পারবেন, আপনার ঘুম ঠিকঠাক হবে। এবারে অনেক ব্যক্তি বলছেন সালফার খুব ভালো ওষুধ ঘুমের, আবার কেউ কেউ বলছে কোনো ওষুধ না কাজ করলে কার্সিনোসিন কাজ করবে খুব। আবার অনেকে আপনাকে বলছে যে স্পেসিফিক ঘুমের ওষুধ হলো কি না Passiflora mother, ginkgo biloba mother বা ক্যালিপস 6X 12X, এগুলো হচ্ছে স্পেসিফিক মেডিসিন। কিন্তু আমি আজকের যে রেমেডি নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে যাচ্ছি যার নাম হলো ferula sumbul homeopathic medicine. তো আমি প্রচুর ব্যক্তি এই রকম ঘুমের সমস্যাকে ঠিক করেছে এই ferula sumbul হোমিওপ্যাথিক মাদার টিংচারটি দিয়ে। এই মাদার টিংচারটি খাইয়ে বহু মানুষ, 99% মানুষ এই ঘুমের স্টেট থেকে বাইরে বার হয়ে গেছে। অর্থাৎ ঘুম তাদের ঠিকঠাক হয়েছে, আবার তাদের এই মেটাবলিজমগুলো ঠিকঠাক হয়েছে, আবার পুরো সব লেভেলে চলে এসেছে। তাহলে বুঝতে পারছেন ferula sumbul কত ভালো মেডিসিন। ওই জন্য অনেক অনেক মেডিসিন আছে, রেয়ার মেডিসিন, কিছু স্পেসিফিক স্পেসিফিক জায়গায় কাজ করে, যেটা আপনারা জানেন না, আর তার জন্য জেনে নিতে হবে ইউটিউব ভিডিও দেখে। তো অনেকে বলে ইউটিউব ভিডিও দেখে অনেক কিছু শেখা যায় না, আমি বলবো সম্পূর্ণ ভুল। ইউটিউব ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বিশেষত এই SHK homeopathy channel থেকে। আপনি একবার ছাড়া 10 বার এক একটা ভিডিও না স্ক্রল করে শুনুন, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, দেখবেন অনেক কিছু জানতে পারবেন। আমি একটা বই না 50টা বই দেখে এবং অনেক অনলাইন ভিডিও দেখে একত্রিত করে নিজের অভিজ্ঞতা থেকে একত্রিত করে আপনাদের কাছে জানাচ্ছি। আপনারা এই ভিডিওটা দেখলেই আপনাদের সমস্ত কিছু জানা হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন যে কত ভালো এই মেডিসিনটি এই ঘুমের জন্য কাজ করে। তাহলে এছাড়াও এই মেডিসিনটা মাদার টিংচার ফর্মে আমি প্রচুর পরিমাণে ইউজ করি। এছাড়া 30, 200, 1M, 10M, 50M, CM পর্যন্ত ইউজ করা হয়। আমার কাছে 1M, 10M পর্যন্ত আছে, আমি ইউজ করি। সেটা ডিপেন্ডিং অন ইচ পেশেন্ট, অর্থাৎ পেশেন্টের যখন এনজাইনা চলে আসে বা হার্ট অ্যাটাকের মতো সিমটম চলে আসে, প্রচণ্ড পেইন হয়, তখন ডাইলুশনগুলো ইউজ করা হয় এবং অন্যান্য ক্ষেত্রে মাদার টিংচারটি খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, এটা প্লান্ট কিংডমের মেডিসিন, আপনারা স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন এই মেডিসিন, অর্থাৎ স্ক্রিনেতে যে ছবি দেখতে পাচ্ছেন এই গাছে থেকে এই মেডিসিনটি তৈরি হয়। এটাকে এর ফুল এবং পাতা থেকে ওষুধটি তৈরি হয়, অর্থাৎ কোনো সাইড এফেক্ট নেই। প্লান্ট কিংডমের মেডিসিন, এটাকে মার্কস রুডো বলা হয়। নিউ এনজিওজেনেসিসের খুব ভালো কাজ করে, অর্থাৎ ন্যাচারাল বাইপাস। এই ন্যাচারাল বাইপাসটা কি? ন্যাচারাল বাইপাস হলো কি, আপনার হার্টের মধ্যে ব্লকেজ হয়ে গেছে, হার্টের মধ্যে চর্বি জমে গেছে। তাহলে হার্টের মধ্যে যদি চর্বি জমে যায় বা ব্লকেজ জমে যায়, তাহলে কি হবে না, ব্লাড সেখানটা বাধা পাবে, আর যেতে পারবে না, আর তার জন্য আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যাবে। তাহলে এই হার্ট অ্যাটাকের ঝুঁকিকে কমাতে গেলে আপনার ব্লাডের চর্বিটাকে কম করতে হবে। আর সেখানে আপনার বডি কি করে না, আপনার বডি জানে যে যেহেতু প্লাক জমে গেছে, সেহেতু অনেকের খুব ভাগ্য ভালো থাকে যে হার্ট আবার সাইড দিয়ে একটা রাস্তা তৈরি করে নেয়, যে যাতে আপাতত ব্লাডটা চলতে থাকে বা আপাতত লাইনটা ঠিকঠাক থাকে, যেটাকে বলা হয় ন্যাচারাল বাইপাস। তো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এই হোমিওপ্যাথিক মেডিসিনটা হচ্ছে ন্যাচারাল বাইপাসের কাজ করে। অনেক অনেক পেশেন্ট আমাদের কাছে এসে বলে যে ডাক্তারবাবু, যে আমার কাছে এখন বাইপাস করার কোনো টাকা পয়সা নেই, এনজাইটি মানে এনজিওপ্লাস্টি করব বা বাইপাস করব, তার জন্য 1 লাখ টাকা চাই, 2 লাখ টাকা চাই, কোথায় পাবো? গরিব মানুষ এমনি খেটে খাই, খাওয়া দাওয়ার টাকা জোগাড় করতে পারি না, তো আবার কী করবো? এমন কোনো মেডিসিন আপনাদের কাছে আছে যে স্ট্রাগল বেঁচে থাকার জন্য, অর্থাৎ স্ট্রাগল করার জন্য? আমি বলবো অবশ্যই আছে। এই যে ন্যাচারাল বাইপাস করার জন্য, এই হার্টের ক্ষেত্রে বা চর্বিকে কম করার জন্য এই ferula sumbul মাদার টিংচার যদি বেশ কিছুদিন ইউজ করেন, তো দেখবেন আপনাদের এই রকম ন্যাচারাল বাইপাস করার বা চর্বিটাকে কমিয়ে দেবে। শুধু এটা নয় বন্ধুরা, আরও আছে। যদি আপনার হার্টে ব্লকেজ তো আছেই, শিরার প্লাগ জমে আছে, কিন্তু আপনি এনজিওপ্লাস্টিক করুক চাই আর না করুক চাই, বা আপনি বাইপাস করেছেন বা না করেছেন, কিন্তু হার্টের মধ্যে প্লাগ জমে আছে, আর্টারির মধ্যে আপনার প্লাগ জমে আছে বা চর্বি জমে আছে, আর তার জন্য আপনি একটু কিছু করতে যাচ্ছেন বা একটু কিছু কাজকর্ম করতে যাচ্ছেন, আপনি হাইপে যাচ্ছেন।
আপনার দমের কষ্ট চলে আসতেছে, আর তার সাথে সাথে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, গলা জ্বালা, বুক জ্বালা যেন আপনার লেগেই আছে। অর্থাৎ গ্যাস, অ্যাসিডিটি, কোনো কিছু খেলেই আপনার পেট হজম হচ্ছে না, পেট ফুলে যাচ্ছে, পেটের ভেতর ঢকঢক করছে, এই রকম যদি সিমটম চলে আসে। আর এই সিমটমগুলো কিন্তু সব হচ্ছে হার্টের সিমটম। আপনারা জানলেও অবাক হয়ে যাবেন, এই যে গ্যাস, অ্যাসিডিটি, গলা জ্বালা, বুক জ্বালা, এই সিমটমগুলো রুগীর হার্টের লক্ষণ থাকে, অর্থাৎ হার্টের সমস্যা আছে। আর এই হার্টের সমস্যার জন্য হার্টের কোনো লক্ষণ প্রকাশ পাচ্ছে না, সেটা পেটের মধ্য দিয়ে এই লক্ষণগুলো প্রকাশ পাচ্ছে, যার জন্য আপনি যেটা খাচ্ছেন আপনার হজম হচ্ছে না, পেট ফুলে যাচ্ছে, গ্যাস, অম্বল, টক ঢেকার, গলা জ্বালা, বুক জ্বালা সব সময় লেগে আছে। আর এর জন্য ferula sumbul হচ্ছে বেস্ট মেডিসিন। আপনি এই ferula sumbul homeopathic মেডিসিনটি নেবেন, দেখবেন এই রকম ধরনের গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা আপনার একেবারে কমে যাবে, একেবারে আপনার এই গ্যাস অ্যাসিডিটি কমে যাবে। এবং যত এই গ্যাস অ্যাসিডিটির জন্য আপনার কি হয়, যতক্ষণ না পর্যন্ত আপনার একটা টক ঢেকার বা ঢেকার আসে ততক্ষণ না পর্যন্ত শান্তি পাচ্ছেন না। অর্থাৎ হার্টের সমস্যার জন্য একটা ঢেকার, এটা একটা স্পেসিফিক আপনার শরীরের মধ্যে চলে আসে এই ফেরুলা সাম্বুলে। এবং তার সাথে পেশেন্ট সবসময় গলা খেঁকারি দিতে থাকে, ঘা ঘা করে গলা থাকে, যেমন গলা খেঁকড়িয়ে ফেলে না, যেন গলার মধ্যে কি আটকে আছে, চটচটে কি আটকে আছে। এবং যখন সে গলা খেঁকারি দিয়ে যেটা বাইরে ফেলে, তখন দেখে যে গলার মধ্যে থেকে সর্দি লম্বা তারের মতো বার হচ্ছে, যেটা ক্যালিবাইক্রম হাইড্রাস্টিসের মধ্যে পাওয়া যায়। এছাড়াও নাক ঝাড়লে নাকের মধ্যে থেকে একটা হলদে লম্বা তারের মতো সর্দি বার হচ্ছে। আপনারা জানলে অবাক হবেন, এই সমস্ত টোটালিটি সিমটমটা হচ্ছে ফেরুলা সাম্বুলের সিমটম। অর্থাৎ ferula sumbul মাদার টিংচার আপনি 10 ফোঁটা করে দিনে 3 বার চালু করে দেন, দেখবেন এই স্টেট থেকে আপনারা অবশ্যই বার হয়ে যাবেন। নেক্সট বললো, দেখবেন বন্ধুরা আপনাদের হার্টের অবস্থান হচ্ছে বাঁ দিকে, অর্থাৎ বাঁ দিকের আর্টারিতে আপনাদের চর্বি জমে আছে এবং এর জন্য আপনারা কোনো কিছু কাজবাজ করছেন, দেখবেন হাইপে গেলেন, কোনো সিঁড়ি দিয়ে উঠছেন হাইপে গেলেন, বা একটু দৌড়াদৌড়ি করছেন আপনাদের হাইপে গেলেন, সঙ্গে সঙ্গে গলা বুক চেপে ধরছে, দমের কষ্ট চলে আসতেছে। এবং কোনো কিছু তুলতে গেলে, চাগাতে গেলে একটা ব্যথা যন্ত্রণা, এবং এই ব্যথা যন্ত্রণাটা ঠিক হাড়ের বাম দিক থেকে শুরু হয়ে এই বাম দিকের হাত বরাবর নিচের দিকে চলে আসছে, এবং কখনো কখনো এই হাড়ের ব্যথা যন্ত্রণাটা একেবারে নিচের দিকে বাঁ দিক বরাবর পেটের ভিতরের দিকে চলে যাবে। আবার কখনো কখনো এই ব্যথা যন্ত্রণাটা রেডিয়েট হয়ে পেছন দিকে শীত দাঁড়া দিয়ে একবারে পেছনের দিকে চলে যাবে। এই রকম ব্যথা যন্ত্রণা আপনাদের মধ্যে, মানে এই হাড়ের পেশেন্টদের মধ্যে দেখা যাবে। আর তার সাথে হাড়ের মধ্যে একটা আঁকড়ে ধরা, চিপে ধরা বা ভিতর থেকে যেন একটা খিঁচাও ব্যথা যন্ত্রণা হতে থাকে, যেমন লিলিয়াম টিক, আয়োডাম বা আপনার ক্যাকটাস গ্যান্ডিতে দেখা যায়, ঠিক ফেরুলা সাম্বুলেও এই সিমটমটা দেখা যায়। আর তার সাথে পালস দেখবেন ইরেগুলার হয়ে যাবে, পালসে আপনি হাত দেবেন, হাতের পালস দেখবেন ইরেগুলার হয়ে গেছে, কমজোরি হয়ে গেছে। আর তার সাথে সাথে এনজাইটি, ভয়, চঞ্চলতা, মৃত্যু ভয়, বেচাইনি তার মধ্যে চলে আসতেছে।
এবং রুগীর এনজাইনা শুরু হয়ে যাচ্ছে, বুকের মধ্যে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা চলে আসছে এবং এই বুকের মধ্যে এতটা পরিমাণে ব্যথা যন্ত্রণা চলে আসছে যেটাকে এনজাইনা পেক্টোরিস বলে, অর্থাৎ হার্টের ব্যথা যন্ত্রণা। আর এই হার্টের ব্যথা যন্ত্রণার জন্য সেই ব্যক্তি কি করছে, চঞ্চল হয়ে যাচ্ছে, অস্থিরতা হয়ে যাচ্ছে, এনজাইটির মধ্যে চলে যাচ্ছে। এবং এই হার্টের ব্যথা যন্ত্রণার জন্য সর্বপ্রথম যদি কোনো মেডিসিন থাকে সেটা আর্নিকা। আমি আমার ক্লিনিকে ইউজ করি, কিন্তু আমি বলবো আর্নিকা থেকে যেখানে আর্নিকা ফেল মারি, অর্থাৎ আর্নিকা হার্টের একটা সরবিডেট ওষুধ বলা হয়, কিন্তু আর্নিকা যেখানে ফেল মারে সেখানে ferula sumbul ভালো কাজ করে। আমি 1M পাওয়ারে দিয়ে অনেক রুগীকে সুস্থ করেছি এবং আমি আরও দেখেছি যে এর যদি 1M পাওয়ারে কাজ করেছে, কিন্তু কাজ করে যদি থেমে যায়, আর কোনো কাজ হচ্ছে না, সেখানে 10M দেবেন, দেখবেন কাজ হবে। এবং আরও যদি রুগী হার্ট অ্যাটাকের মধ্যে চলে যায়, আরও অবস্থা খারাপ হয়, সেখানে CM পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন স্ট্রাগল করার জন্য। কিন্তু এখনকার দিনে এই রকম হার্টের ব্যথা যন্ত্রণা এনজাইটি নিয়ে একটা সাধারণ হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাবে আমার বলে মনে হয় না, বিশেষত আমার বলে মনে হয় না। কারণ এখনকার আশেপাশে প্রচণ্ড পরিমাণে আশেপাশে প্রচুর হাসপাতাল চলে আসতেছে, হার্টের ডাক্তার আছে, সে সেখানেই চলে যাবে, নার্সিংহোমে চলে যাবে এবং সেখানেই সে অর্থাৎ দেহ রাখবে, কিন্তু হোমিওপ্যাথির কাছে আসবে না। সেটা আমি পরের গল্প, সেটা আমি আলাদাভাবে আর কি আপনাদের কাছে বললাম যে এই রকম সমস্যার জন্য সাধারণ হোমিওপ্যাথি ডাক্তারখানাতে আসে না, যারা খুব বিশ্বস্ত পেশেন্ট এবং স্পেসিফিক হার্টের ট্রিটমেন্ট করে তাদের কাছে হয়তো গেলে যেতে পারে, যারা হাসপাতালের মধ্যে বসে আছে। তো বন্ধুরা, এই সিমটমের উপরে ঠিক ferula sumbul ডাইলুশনের উপরে কাজ করে। এইবারে আমি বলবো আরেকটি কাজ, কিছু কিছু হার্টের পেশেন্ট আছে দেখা যায় তাদের যে কোনো না যে কোনো এক সাইড একটা নামনেস হয়ে যায়, অর্থাৎ হার্টের সমস্যা আছে, এই হার্টের সমস্যার সাথে তাদের নামনেস, অর্থাৎ যে কোনো একটা সাইড, সেটা রাইট সাইড হতে পারে বা বাঁ সাইড হতে পারে, নামনেস মানে কোনো যেন দুর্বলতা, কোনো যেন সেখানটা কিছু নেই, বাট একটা অবশ ভাব হয়ে থাকে, কি যেন হচ্ছে সেই সাইডটা বোঝা যায় না, ঠান্ডা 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 অনুভব হয়, যে কোনো, সেটা ডান দিকে হতে পারে বা বাঁ দিকে হতে পারে, কিন্তু হার্টের সমস্যার সাথে থাকে। এইবারে এটা শীতকালে প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, শীতকালের দিকে বেশি বেড়ে যায়। এবং আমি দেখেছি অনেক পেশেন্ট শুধু হার্টের সমস্যা ছাড়াও এমনি আসে যে আমার শীতকালে যে কোনো না একটা সাইডে থাকতে ওই ডান সাইড বা রাইট সাইডে আমার একটা নামনেস হয়ে যাচ্ছে, একটা ঠান্ডা ঠান্ডা ভাব যে কোনো একটা সাইডে। আর এই রকম যদি পেশেন্ট পাওয়া যায় তো ferula sumbul একটা বেটার মেডিসিন। এইবারে বলবো যে যদি প্যারালাইসিস এরকম হয়ে যায়, যদি একটা সাইড পুরো প্যারালাইসিসে পড়ে গেল, যে কোনো একটা সাইড, রাইট সাইড বা বাঁ সাইড, এমন প্যারালাইসিস হয়ে গেল যে পেশেন্টের কোনো কথা বলতে পারছে না, বড় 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 করতেছে, একদম পুরো মুখ দিয়ে লাল পড়ছে, জিভ বার হয়ে যাচ্ছে, এরকম প্যারালাইসিস হয়ে গেছে, যে কোনো একটা সাইড পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ব্রোথপস ল্যান্সিলোটাস বলে একটি মেডিসিন আছে, সেটা ভালো কাজ করে। যেমন আমার ভিডিও অলরেডি আপলোডেড আছে, আপনারা সেখানে চাইলে দেখতে পারেন। নেক্সট বলবো মেনোপজাল সিমটম। অনেক লেডিসের মেনোপজাল সিমটমের জন্য কি হয় যে তাদের বয়সটা যখন শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ যাদের মাসিকের ডিউরেশনটা যখন কমে যাচ্ছে, এবার বন্ধ হতে যাবে, যেটা মেনোপজ সিন্ড্রোম বলা হয়, সেখানে এই যে 4 থেকে 5 বছর বা 3 থেকে 4 বছর তাদের মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা যাবে। তাদের শরীরের মধ্যে কি হয় তারা নিজে জানে না, কখনো হাঁটু ব্যথা যন্ত্রণা, কখনো বুকের মধ্যে ধড়ফড় করা, কখনো তাদের দেখা যাচ্ছে হাই প্রেশার প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, থাইরয়েড দেখা দিচ্ছে, সুগার দেখা দিচ্ছে, ডায়াবেটিস দেখা দিচ্ছে, বিভিন্ন রকম কমপ্লেন সে শরীরের মধ্যে কী হচ্ছে বুঝতে পারছে না, অর্থাৎ মেনোপজাল সিমটমের জন্য। আর এই মেনোপজাল সিমটমের জন্য তাদের যদি কোনো রকম সমস্যা, এই রকম ধরনের সমস্যা যদি অল্টারনেটিভ হয়, পেশেন্ট বুঝতে যদি না পারে একটা ছেড়ে আর একটা, তো সেক্ষেত্রে ferula sumbul আপনাদেরকে হেল্প করতে পারে। তো বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে একটি নতুন ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে এই রকম ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমি আপনাদের মোবাইলে পৌঁছে দিতে পারি। তো যতক্ষণ একটা নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আমরা সুখে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।